এখানকার পুলিশকে লোক মমতার পুলিশ বলে, বেতন দিয়ে আমরা, আর কাজ করে পিসি ভাইপো, আর চটি চাটতে চাটতে জিভগুলো এত মোটা হয়ে গেছে।
না, ওনারও বিজেপি করতে করতে মাথা মোটা হয়ে গেছে এরকম আমি বলবো না, কারণ আমি তো ওনার চেয়ে অনেক জুনিয়র এবং আমার কাছে সত্যি উনি একটা সময় খুবই বড় মাপের নেতা ছিলেন এবং এখনো তিনি, আমি মনে করি যে তিনি যেভাবে কলেজ গেট থেকে শুরু করে কাউন্সিলর হয়ে, বিধায়ক হয়ে, সাংসদ হয়ে, মন্ত্রী থেকে এখন বিরোধী নেতা হয়েছেন, বড় কেরিয়ার, লম্বা কেরিয়ার। ফলে আমি তাকে এরকম অর্বাচীন ভাষায় কোনো কথা বলবো না। আমি খুব পার্লামেন্টারি ডেকোরাম মেনে, প্রসেস মেনে আমি শুধু একটা কথাই বলবো যে উনি এই ধরনের পুলিশকে আক্রমণ করাটা ওনার মতো নেতার পক্ষে কাঙ্ক্ষিত না। এটা শঙ্কুদেব পণ্ডা করবেন, ওনার ডাইনে বাঁয়ে যারা থাকেন তাদের দিয়ে উনি করাতে চাইলেও করাতে পারেন, সেটা একরকম। উনি উনি এত বড় কেরিয়ার, এতদিনের একটা উনি সংসদীয় চরিত্র বাংলার বুকে, তো তিনি এরকম পুলিশকে আক্রমণ করবেন, এই ভাষায় আক্রমণ করবেন, সেটা ঠিক নয়। আর পুলিশ কখনো কারোর হয় না, পুলিশ হচ্ছে সরকারের, পুলিশ হচ্ছে প্রশাসনের। হ্যাঁ, আজকে যদি আমি বলি যে সমস্ত যারা সেনা জওয়ান তারা যদি আমি বলি যে বিজেপি, তাহলে সেনা জওয়ানদের শুধু অপমান করা হয় তাই নয়, দেশকে অপমান করা, দেশের সিস্টেমকে অপমান করা। ফলে শুভেন্দুবাবু আশা করি আগামী দিনে এই দেশকে অপমান, দেশের সিস্টেমকে অপমান, উনি নিজেদের রাষ্ট্রবাদী বলেন, যদি সত্যি সত্যি রাষ্ট্রবাদী হয়ে থাকেন তবে দেশকে অপমান, দেশের মানুষকে, দেশের সিস্টেমকে, দেশের সংবিধানকে অপমান উনি আগামী দিনে করবেন না। ছোট ভাই হিসাবে এই অনুরোধটা আশা করি উনি রাখবেন।
আমরা প্রত্যেক দিন বলি, গতকাল যাহা মোথাবাড়ি, আজ তাহা আপনার বাড়ি। মোথাবাড়ি থেকে মহেশতলা, পিকচার এক, পিকচার এক।
দেখুন, আমি বলবো যে এই ধরনের রাজনৈতিক বিরোধিতা উনি করতেই থাকবেন এবং করেই যাচ্ছেন, এর মধ্যে কোনো ভুল নেই। তার কারণ উনি রাজনৈতিকভাবে বিরোধী দলের এখন নেতা, উনি তো আর এখন তৃণমূলের মন্ত্রী বা সাংসদ নন। তবে সরকারের বিরোধিতা তাকে করতে হবে এবং যেখানে তার দুই কলিগ, একজন বিবাহ জীবন শুরু করে কার্যত ভালো আছেন বলে আমরা দেখতে পাচ্ছি, নতুন ভাবে জীবন কাটাচ্ছেন, আরেকজন সুকান্তবাবু তিনি কেন্দ্রের মন্ত্রী হয়েছেন। ফলে শুভেন্দুবাবুর হাতে হারিকেন, কিছু পাননি। জেলায় প্রতিটা নির্বাচন, একটা কোঅপারেটিভ ইলেকশনেও তৃণমূল জিতছে দেই দেই করে। দীঘায় তার উপর জগন্নাথ মন্দির হয়ে গেছে। হিন্দুত্বের কার্ড, ওনার যে চারটে কার্ড বারবার ফেলতেন সেই চারটে কার্ডের মধ্যে দুটো ভ্যানিশ। এখন একটা কার্ডে অগ্নিমিত্রা পাল আর একটা কার্ডে শঙ্কর ঘোষ, এই দুটো কার্ড নিয়ে তিনি দৌড়চ্ছেন। তো সেখানেই রাজনৈতিকভাবে হতাশাজনক কথাবার্তা খুব স্বাভাবিক। কিন্তু এই মোথাবাড়ি বা আপনার মহেশতলা এইসব শব্দকে ব্যবহার করে উনি যেভাবে সাম্প্রদায়িকতার আগুন বাংলায় জ্বালাতে চাইছেন সেটা খুব অ্যালার্মিং এবং এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। কারণ বাংলার মাটি, আমি সবসময় বলি, আমার মুখ্যমন্ত্রী বারবার বলেন, আমাদের নেত্রী, যেটা সম্প্রীতির মাটি, এই মাটিতে রাজনীতি হবে। তৃণমূলকে বিজেপি খারাপ বলবে, সিপিএম খারাপ বলবে, আমরা সিপিএম বিজেপির সমালোচনা করবো, কংগ্রেস যাকে করার করবে ইত্যাদি হবে, রাজনৈতিক বিরোধিতা থাকবে, কিন্তু সেটা যেন ব্যক্তিগত শত্রুতা, ধর্মীয় অসহিষ্ণুতা কোনোভাবে পৌঁছে না যায়, সেটা আমাদের আমাদের সকলের দায়িত্ব।
যত এই কথাগুলো বলবে যে যত কালকে যা মোথাবাড়ি আজকে তো আপনার বাড়ি, আমরা আমরা তখন বলবো যে আজকে যেটা মানে দু হাজার একুশে যেটা বাংলা সেটাই দু হাজার ছাব্বিশে হবে, বুঝতে পারলে বুঝে নে তুই হ্যাংলা, এই বলতে হবে। এবং এই ধরনের বিভিন্ন রিদম ছড়া তার পাল্টা ছড়া চলবে। কিন্তু কালকে যা মোথাবাড়ি আজকে তো আপনার বাড়ি, তাহলে মোথাবাড়ি কি তার উনি উনি নিজের বাড়ি বলে মনে করেন না? আমরা তো মনে করি, আমরা মনে করি কালকে যা মোথাবাড়ি সেটাও ছিল আমার বাড়ি, গতকাল যেটা মোথাবাড়ি সেটাও ছিল আমার বাড়ি। মোথাবাড়িতে যে অশান্তি হয়েছে, সাম্প্রদায়িক যদি সংঘর্ষ যা যা কিছু নিয়ে ঘটে থাকুক বা ফেব্রিকেটেড করে বিজেপির প্ররোচনায় হয়ে থাকুক, সেটা সবটাই আমার বাড়িরও, সেটাও আমার বাড়ির সমস্যা। মোথাবাড়ির সমস্যাটা মোথাবাড়ির, আর আমার বাড়ির থেকে তখন আমার বাড়ির, এই ধরনের মধ্যে একটা আসলে বিজেপি মনে করে যে সবসময় বিভাজন, সবকিছুর মধ্যে ভাগাভাগি। আমরা সেটা মনে করি না। আমরা মনে করি কালকে যেটা মোথাবাড়ি সেটাও ছিল আমার বাড়ি, মোথাবাড়ির সমস্যা, মোথাবাড়ির যে সমাধান সেটাও আমার বাড়ির সমস্যা, আমার বাড়ির সমাধান করে সমস্যাটা তৈরি করেছে বিজেপি, সমাধান করার জন্য চেষ্টা করেছে পশ্চিমবঙ্গ সরকার, পুলিশ প্রশাসন। ফলে আমাদের ভরসা আছে পশ্চিমবাংলার পুলিশের প্রতি, পশ্চিমবাংলার আইন শৃঙ্খলার প্রতি। কেন্দ্রীয় একাধিক রিপোর্টেও দেখা গেছে তার প্রশংসা। শুভেন্দুবাবু একা চিৎকার করলে তো হবে না। ফলে তিনি এসব বিষয়ে জানেন, তিনি জানেন যে তথ্যনিষ্ঠভাবে যদি যুক্তি দিয়ে তিনি মানুষের সামনে যান তাহলে মানুষ সেটাকে গ্রহণ করবেন না, তথ্যের মধ্যে ফাঁক থেকে যাবে। তাই তিনি এসব ছড়া, স্লোগান, একটা রেটরিক, একটা পারসেপশন সেটা ক্রিয়েট করে বিল্ড আপ করে চেষ্টা করছেন বাজার গরম করতে।
পশ্চিমবাংলার পুলিশকে ট্রেন্ড করে দেওয়া হয়েছে যাতে তৃণমূলের যে জেহাদি জঙ্গি দেশ বিরোধী মুসলিম নেতারা আছে, যারা যারা কমপ্লিটলি গুন্ডামি করে এলাকা দখল করছেন, মমতার জন্য টাকা তুলছেন আর ভোট লুট করছেন, তাদেরকে সমর্থন করতে।
না, শুভেন্দুবাবু এখন বিজেপিতে গিয়ে মুসলিমদের অ্যাটাক করে যদি বড় বিজেপি হতে চান তাতে আমার কিছু বলার নেই। এটা উনি হতে চাইছেন গত কয়েক বছর ধরে। যে দেশদ্রোহী মুসলিম এই কথাটা কিরকম কথা? হ্যাঁ, দেশদ্রোহী তো হিন্দু হতে পারে, দেশদ্রোহী বৌদ্ধ হতে পারে। উনি আগে পঞ্চাশ জন দেশপ্রেমিক মুসলিম উনি কাদের মনে করেন একটা তালিকা দিন। উনি আগে একটা তালিকা প্রকাশ করুন যে এরা আমার দেশপ্রেমিক মুসলিম আর এরা আমার দেশদ্রোহী মুসলিম। হ্যাঁ, তো শুধুমাত্র একটা নির্দিষ্ট ধর্ম, একটা সম্প্রদায়কে আক্রমণ করে কোনোদিনও আমি মনে করি কাউকে ছোট করে কখনো নিজে বড় হওয়া যায় না। এটা তো বেসিক শিক্ষা। এবং কাঁথি, তমলুক, পূর্ব মেদিনীপুরের শিক্ষার হার সবসময় এগিয়ে, বিদ্যাসাগরের দেশ সেটা, মাটি, সেই মাটির একজন হিসেবে, সেই মাটিতে জন্মানো একজন ছেলে হিসেবে, নেতা হিসেবে আজকে উনি এই কথাগুলো বলছেন, এটা হতাশাজনক এবং এটা বাংলার রাজনীতির পক্ষে একটা খারাপ ছবি হিসেবেই আমি বলবো।
উনি তো উনি বলছেন যে হিন্দু বিরোধী এই সরকার আর চাই না।
না না, দীঘায় জগন্নাথ মন্দির করলো কারা? মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে আমি যেখানে ছেলে, জলপাইগুড়ি, উত্তরবঙ্গ, উত্তরবঙ্গের জল্পেশ মন্দিরে দক্ষিণেশ্বরের মতো কালীঘাটের মতো স্কাই ওয়াক করেছে কে? মমতা বন্দ্যোপাধ্যায়। একাধিক জায়গায় আজকে শুধু হিন্দুদের বলে নয়, আমি বলছি যখন কন্যাশ্রী, সবুজ সাথী, স্বাস্থ্যসাথী প্রকল্পগুলো সুবিধা মানুষ অব্দি পৌঁছয়, তখন দেখা হয় না কে হিন্দু কে মুসলমান, তখন দেখা হয় না যে কে নমশূদ্র, কে আদিবাসী, কে রাজবংশী। ফলে আমরা ভাগাভাগি নয়, আমরা একসঙ্গে থেকে এক কাট্টা থেকে সবার কাছে উন্নয়নটা, সবার কাছে পরিষেবাটা পৌঁছে দেওয়ার জন্য আমাদের সরকার কাজ করছে। এবং Mamata Bandyopadhyay captain of the ship, ফলে যেখানে ক্যাপ্টেনের নাম মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে সবচেয়ে ভালো মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মী হিসেবে নিজেকে প্রমাণ করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, ফলে সেই রকম একটা দলের কাছে, ওদের কাছে শুধু অ্যাসেট নেই, আমাদের কাছে মেসি, রোনাল্ডো সব আমাদের। ফলে ভালো নেতা নেই, ভালো কর্মীও নেই, ফলে সেই জায়গাটা ভালো ভিশনও নেই যে কি করতে হবে, কেন করতে হবে, কিভাবে করবো, কে করবে। চারটে প্রশ্নেরই কোনো উত্তর বিজেপির কাছে নেই, তাই জন্য একদম একদম সারাদিন বলে বেড়াচ্ছে।
পশ্চিমবাংলার মুসলমান ভোট ব্যাংক মমতা ব্যানার্জির কাছে তরকারির তেজপাতা। তরকারিতে তেজপাতা না দিলে টেস্ট হবে না, তেজপাতা কেউ খায় না, তরকারিটা নেয়, তেজপাতাটাকে বাইরে রেখে দেয়।
না, এরকম কিছু নয়, কারণ মমতা ব্যানার্জি শুধু তরকারি রান্না করে তো এত বিক্রি হতো না। মমতা ব্যানার্জি ভাত, ডাল, তরকারি, চাটনি, সবজি, পাঁপড় সব আছে, হ্যাঁ, পুরো প্ল্যাটার, থালি যাকে বলে। ফলে এখানে দক্ষিণেশ্বরের স্কাইওয়াকও আছে, ইমামদের জন্য একটা অর্থনৈতিক সাহায্য আছে, পুরোহিতদের জন্য আছে, আবার বড়দিনে পার্ক স্ট্রিটের ক্রিসমাস ক্যারল আছে, আবার আমাদের ঈদের রেড রোড আছে, আর দুর্গাপুজোর বিসর্জনের কার্নিভাল আছে, দুর্গাপুজোর ইউনেস্কোর ইনট্যাঞ্জিবল হেরিটেজ আছে, ইনক্লুসিভ গ্রোথ আছে। সবকা সাথ সবকা বিকাশ নরেন্দ্র মোদী শুধু বলেন, যিনি করে দেখিয়েছেন তিনি মমতা বন্দ্যোপাধ্যায়। তার স্লোগান হচ্ছে ধর্ম যার যার উৎসব সবার। আমরা ধর্ম নিয়ে রাজনীতি করি না, আমরা প্রতিটা ধর্মের উৎসবে সামিল হই। যে কোনো ধর্মের মানুষের যদি দুঃখ আসে, সংকট আসে, তাদের পাশে দাঁড়াই, শরিক হই, দুঃখে শরিক হই, আনন্দে সামিল হই। এটাই তৃণমূল কংগ্রেস, এটাই মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে এখানে একটা প্ল্যাটার, শুধু তেজপাতা, লঙ্কা, কাশ্মীরি লঙ্কা, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, এর মধ্যে আমরা যাই না। আমরা যখন প্ল্যাটারটা সাজিয়ে মানুষের কাছে পৌঁছে দিই, মানুষ তখন দেখে সেটা সুগন্ধ আছে কিনা, সেটা সেটা খাবারটা সুস্বাদু কিনা, সে কোয়ালিটি, কোয়ালিটি প্রোডাক্ট আর কোয়ালিটি সার্ভিস ডেলিভারি, এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের মোটো।
মহেশতলা ঘটনার পরই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বিরুদ্ধে গর্জে উঠলেন সুকান্ত মজুমদার এবং তিনি বলছেন যে হিন্দু সমাজকে ঐক্য ঐক্যবদ্ধ হতে হবে এবং সোশ্যাল মিডিয়া তিনি লিখেওছেন যে হিন্দুদের এখনই জেগে উঠতে হবে, নয়তো এরপর আর অস্তিত্ব রক্ষার আশঙ্কাও থাকবে না। কি বলবে?
মুশকিলটা অন্য জায়গায়, উনি এখন জেগে উঠেছেন অনেকদিন পর। উনি জেগে উঠে উনি ভাবছেন, বলছেন হিন্দুদের মানে এক হতে হবে, উনি যেটা বলতে চাইছেন বলতে পারছেন না, আমি বলে দিচ্ছি, যেহেতু উনি বিজেপির রাজ্য সভাপতি, উনি তো বলতে পারবেন না। উনি আসলে বার্তা দিয়েছেন যে বিজেপিকে ভাই এক হতে হবে, সামনে ভোট, আমি রাজ্য সভাপতি, বিজেপিকে এক হতে হবে। উনি এটা চালাচ্ছেন বাজারে এইসব বলে যে হিন্দুদের এক হতে হবে, বলছে জেগে উঠতে হবে। উনি দেখছেন যে বেশিরভাগ লোক ঘুমিয়ে গেছে, আর জেগে উঠতে হবে এই কারণে, কারণ হচ্ছে আমি বলছি যেটা উনি বলছেন রাজ্যের সংকট, যেটা বিজেপির সংকট, উনি আসলে অ্যাড্রেস করতে যাচ্ছেন অন্য কিছু, কাহি পে নিগাহে কাহি পে নিশানা। উনি আসলে তাহলে দেখছেন যে দিলীপ বাবু একদিকে একরকম বেসুরো গান গাইছেন, একদিকে শুভেন্দু অধিকারী সারাদিন ক্যামেরায়, সারাদিন বুমের সামনে, টিভি মিডিয়ার সামনে, প্রচারের আলোয়। ফলে সুকান্ত মজুমদার একটা ইনফিনিটি কমপ্লেক্সে ভুগছেন, একটা ইনসিকিউরিটিতে ভুগছেন। তার জন্য বিজেপিকে এক করার জন্য উনি ডাক দিচ্ছেন যে বিজেপিকে এক হতে হবে, বিজেপিকে ঘুম থেকে জেগে উঠতে হবে, ইত্যাদি ইত্যাদি। এর ভেতরে আসলে মনস্তাত্ত্বিক কারণ, যে কোনো মনোবিদের কাছে যান সুকান্ত বাবুকে নিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে দেখবেন মনোবিদ সার্টিফাই দিচ্ছে, সার্টিফিকেট দিচ্ছে, সার্টিফাই করছে যে সুকান্ত মজুমদারের ইনফিনিটি কমপ্লেক্স রয়েছে। শুভেন্দু শুভেন্দু বাবুর একটা সমস্যা আছে যে মেগালোম্যানিয়া, মেগালোম্যানিয়া আর নিজেকে বড় ভাবা। আর সুকান্ত মজুমদারের সমস্যা হচ্ছে ইনফিনিটি কমপ্লেক্স, গুটিয়ে থাকে, যখন দিলীপ বাবুর সাথে থাকে গুটিয়ে থাকে, যখন শুভেন্দুর সাথে থাকে গুটিয়ে থাকে। ফলে এই শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষের মতো নেতাদের মধ্যে সুকান্ত মজুমদার নিজের অস্তিত্ব খোঁজার জন্য তিনি এই মহেশতলা ইস্যুটা খুঁজে পেয়েছেন এবং হঠাৎ করে তিনি বেশ রণদেহী মূর্তিতে আবির্ভূত হয়েছেন এবং নিজে গিয়ে ধাক্কাধাক্কি করে চাইছেন যে শুভেন্দু অধিকারীকে যদি আটবার দেখায়, আমাকে অন্তত দুবার দেখা, দুবার দেখা, আমি দিল্লিতে কি রিপোর্ট দেবো, আমি কোন ছবিটা ফেসবুকে পোস্ট করবো।
তিনি একেবারে এও বললেন যে আমরা কালীঘাটে গিয়ে এই তুলসী মঞ্চ মাননীয়াকে উপহার দেবো, কি বলবেন?
তুলসী মঞ্চ তো আছে, তুলসী মঞ্চ, কালী মন্দির, মা কালী দীপান্বিতা অমাবস্যার পুজো মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতেই হয়, সুকান্ত মজুমদারের বাড়ি হয় কিনা আমি জানি না। যদিও উনি উত্তরবঙ্গের মানুষ, আমি কখনো যাওয়ার সৌভাগ্য হয়নি, দেখারও সৌভাগ্য হয়নি বালুরঘাটে যে কোথায় ওনার বাড়ি। ওনার বাড়িতে যদি না হয়, আপনার বাড়িতে এটা চালু করুন, হয় কালী পুজো করুন, জন্মাষ্টমী করুন বা রামনবমী করুন। আপনার রামনবমী করেন শুধু রাস্তা, এটা আবার কি? পুজো আর্চা করুন, ভালো করে প্রার্থনা করুন, স্পিরিচুয়াল হন। এখন কেন্দ্রের মন্ত্রী হয়েছেন, আগে অধ্যাপক ছিলেন, আমাদের ফ্র্যাটার্নিটি, এডুকেশন ফ্র্যাটার্নিটির লোক, উত্তরবঙ্গের লোক, এই বয়সে তিন কাল গিয়ে প্রায় দুকাল তো চলেই গেছে, আর দুকাল আছে। পরলোকের কথা ভাবুন, অধ্যাত্ম চেতনা সত্যি সত্যি ব্রতী হন, ওরকম গদা লাঠি ঘুরিয়ে অধ্যাত্ম চেতনা হয় না। মমতা বন্দ্যোপাধ্যায়কে জ্ঞান দিতে হবে না, মমতা বন্দ্যোপাধ্যায় স্পিরিচুয়াল কানেকশন তার রয়েছে কিনা, ধর্মের সঙ্গে তার সংযোগ রয়েছে কিনা, শুধুমাত্র নিজের ধর্মকে ঢাক বাজিয়ে নয়, অন্যের ধর্মকে আক্রমণ করে নয়, নিজের চেতনায় ভাবনায় তিনি কতটা মননশীল সেটা আপনাকে বলে দিতে হবে না, বাংলার মানুষ জানে। আমরা যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে চিনি, জানি, আমরা জানি।
একদম শেষ প্রশ্নে যাব, ছাব্বিশের নির্বাচন কি তাহলে হিন্দু মুসলিম ইস্যুতেই হচ্ছে, আপনার কি মনে হয়?
না, একদম হচ্ছে না। হিন্দু মুসলিম শুধু একভাবে হতে পারে যে একটা পক্ষ মনে করছে হিন্দু মুসলিম করে করবো, আরেকটা পক্ষ মনে করছে তৃণমূল কংগ্রেস যে হিন্দু মুসলিম করে করবো না। এখানে যদি দেখেন তাহলে হিন্দু মুসলিম ইস্যু হচ্ছে। আমরা বলছি যে সম্প্রীতির পক্ষে ভোট, আর ওরা বলছে ভাগাভাগির পক্ষে ভোট। আমরা বলছি ভোট হচ্ছে আপনার কন্যাশ্রী, লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্যসাথী এই প্রকল্পগুলোর মধ্যে। ওরা বলছে যে না, ভোট হচ্ছে এই মোথাবাড়ি, ভোট হচ্ছে মহেশতলা, এইসবের মধ্যে। আমরা বলছি যে অপারেশন সিঁদুর নিয়ে ভোট হবে, যেখানে দেশের পক্ষে সবসময় এক কাট্টা কারা ছিল সেই ইতিহাস দেখতে হবে। আর ওরা বলছে যে অপারেশন ইঁদুরের মতো, অপারেশন বেঙ্গল। অপারেশন বেঙ্গল যে বলে সে ওখানে অপারেশন সিঁদুরের সাথে থাকতে পারে না, সে হচ্ছে অপারেশন ইঁদুর, ইঁদুরের মতো মানসিকতা, কুয়োর ব্যাঙের মানসিকতা, ছোট গন্ডি। সেখানে এসে সে বলছে অপারেশন বেঙ্গল হবে, বলছে যে দলের প্রচার করছে, বিজেপি আসবে তৃণমূল যাবে। আর আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বিদেশে গিয়ে বলছেন, দেশের পার্লামেন্টারি কমিটির একজন হয়ে তিনি কি বলছেন? তিনি বলছেন যে যখন দেশের উপর সংকট তখন দল পরে, দেশ আগে। দেশ বনাম যে দেশ, দয় বয় একার মধ্যে নস্য, অর্থাৎ দেশ বনাম বিদ্বেষ। একদিকে দেশের হচ্ছে পক্ষে তৃণমূল কংগ্রেস, দেশের পক্ষে বাংলার মানুষ, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, আরেকদিকে বিদ্বেষের পক্ষে হচ্ছে বিজেপি, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার অ্যান্ড কোম্পানি। এবারে এই লড়াইটা হবে।